আয়নার সামনে দাঁড়িয়ে হতভম্ব তুবা মুখ ঘুরিয়ে ঘুরিয়ে নিজেকে দেখে চলছে। নিচের ঠোঁট ফুলে বেজায় খারাপ অবস্থা। বাজে লোকটা আচ্ছা মতো কামড়েছে। ব্যথায় টনটন করছে ঠোঁটের নিচের অংশ। রক্ত জমাট বাঁধা ফুলে ফুলে ঠোঁটের পাতায় আলতো করে হাত বুলালো তুবা। সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো একটা লম্বা দীর্ঘশ্বাস। এই লোকটা এমনই পাগলাটে, তুবাকে কোনো ছেলের সাথে দেখলেই অধিকার ফলাবে, আর সেই অধিকার ফলাতে গিয়ে একটা বড়সড় চিহ্ন বসিয়ে দেবে। তুবার চিন্তা হচ্ছে ভীষণ, এখন এই ফোলা ঠোঁট নিয়ে সে সবার সামনে যাবে কিভাবে? যদি বাড়ির লোক কোনো প্রশ্ন করে তখন কি করবে? এমন সময় সেখানে আগমন ঘটে বাড়ির মেজ কর্তা লুৎফর ভুইয়ার মেয়ে রিয়া। তুবাকে খুঁজতে খুঁজতে সে বাড়ির ভেতরে চলে এসেছে। তুবার ঘরের দরজা খুলতেই দেখতে পায় তুবা আয়নার সামনে দাঁড়িয়ে আছে। পা থেকে মাথা পর্যন্ত তুবাকে স্ক্যান করে রিয়া আরো বেশি হতভম্ব হয়ে যায়। পার্লার থেকে বউকে সাজাতে আসা মেয়েরাও ওদের তিন বোনকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। এত সুন্দর সাজ তুলে ফেলে তুবা কলাপাতা রঙের একটা হাতের কাজের থ্রি পিস পরেছে। মেকআপ তুলে রঙিন মুখটা সাদা করে ফেলেছে। তুবার এমন সাদামাটা অবস্থা দেখে রিয়া ভ্রু কুঁচকে গেল। পরনের শাড়িটা দুহাতে উঁচু করে এগিয়ে এলো তুবার কাছে।
কি রে, শাড়ি খুলেছিস কেন? আর মুখ ধুয়েছিস কোন কারণে গাধা?
বলতে বলতেই রিয়ার নজর গেল তুবার ঠোঁটের দিকে। নিচের ঠোঁট ফুলে কালচে হয়ে আছে। এতে রিয়া আঁতকে উঠল, ব্যতিব্যস্ত হয়ে প্রশ্ন করল,
বোন, কি হয়েছে ঠোঁটে? এত ফুলে গেছে কেন? রক্তও জমাট বেঁধে গেছে। কি রে, কিছু বলবি?
বোনের ব্যতিব্যস্ত মুখ দেখে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে তুবা। মনে মনে কৌশিককে আচ্ছা মতো বকে দেয়। আজ কৌশিকের জন্যই তুবাকে এত প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। নিচে গেলে বাবা চাচাদের আরও হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। ভাবতেই চারিদিক থেকে হতাশ ঘিরে ধরে তুবাকে। মনে মনে ঠিক করে এর শোধ তুবা তুলবে, তুলবেই তুলবে। আসল সত্য পেটের মধ্যে হজম করে তুবা মেকি হেসে বলল,
কিছু না আপু, ওয়াশরুমে স্লিপ করে পড়ে গেছিলাম, তাই ব্যথা লেগেছে।
কিন্তু ওয়াশরুমে পড়লে তো মাথায় ব্যথা পাওয়ার কথা, ঠোঁটে তো নয়।
আরে সামনের দিকে পড়েছিলাম তো, বাথটবের সাথে ঠোঁটে গুঁতো লেগেছে। আর তাছাড়া তুমি এত জেরা করছো কেন? সরি, আমি কি কোনো চোর ডাকাত নাকি?
কথার প্রসঙ্গ পাল্টে তুবা নজর সরিয়ে নিল। রিয়ার সন্দেহ বাড়াবে। কথার প্রসঙ্গ পাল্টে তুবা নজর সরিয়ে নিল। রিয়ার সন্দেহ বাড়ল বই কমল না, কিন্তু কথা আগানোর মতো ধৈর্য তার হলো না। ভীষণ তাড়া আছে সে।
যাই হোক, একটু সাবধানে চলাফেরা করবি, আর তাড়াতাড়ি নিচে চল, আপু তোর জন্য অপেক্ষা করছে।
কথার প্রসঙ্গ পাল্টে তুবা নজর সরিয়ে নিল। রিয়ার সন্দেহ বাড়ল বই কমল না, কিন্তু কথা আগানোর মতো ধৈর্য তার হলো না। ভীষণ তাড়ায় আছে সে। নিজের সাথে সাথে তুবাকে তাড়া দিয়ে বলল। তুবা তৎক্ষণাৎ মনে পড়ল আজ তাদের বাড়িতে বিয়ে, সন্ধ্যা পেরিয়ে রাতও হয়ে গেছে, এখন তো বরযাত্রীরা নতুন বউ নিয়ে চলে যাবে। ইস, কৌশিক ভাইয়ের জন্য বিয়ের বড় একটা অংশ মিস করল তুবা। ভাবতে ভাবতে রিয়াকে রেখেই দৌড় লাগালো। রাতের অন্ধকার তলিয়ে গেছে রংবেরঙা লাইটের আলোতে। এখন রাত ৮টা বাজে, অথচ চারিদিকে শত শত লাইটের কারণে পুরো বাগান দিনের মতো আলোকিত। মৌমিতার শ্বশুরবাড়ি এখান থেকে সামান্য দূরে, বড় জোর ১ ঘন্টার রাস্তা। এর জন্য তারা ফিরে যাওয়ার জন্য খুব বেশি তাড়াহুড়ো করেনি। তবে এখন তারা বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। বিদায় লগ্নে পরিবারের সবার সাথে কুশল বিনিময় করলেও বাড়ির ছোট কন্যা মিসিং। সেই থেকে তুবাকে দেখার জন্য ছটফট করছে মৌমিতা। ভাই বোনগুলো সবাই সে নিজের হাতে মানুষ করেছে। কাজিন মহলে সবার বড় হওয়ার তার দায়িত্ব ছিল বেশি। তবে ভাই বোন সবার মধ্যে তুবা ছিল মৌমিতার সবচেয়ে আদরের। আপন ভাই কৌশিকের থেকেও বেশি আদর দিয়ে বড় করেছে তুবাকে। আজ বিদায় লগ্নে সে আদরের বোন না থাকলে হয়? মৌমিতা ছটফট করছে দেখে রিয়া নিজেই গেছে তুবাকে ডাকতে, কিন্তু সেও লাপাতা। এর মিনিটখানের মাথায় তুবাকে আসতে দেখা গেল। বোকা মেয়েটা দিক বেদিক ভুলে দৌড়ে আসছে স্টেজের দিকে। এক ছুটে স্টেজে উঠেই ঝাঁপিয়ে পড়ল মৌমিতার বুকে। মৌমিতা পরম আদরে আগলে নিল তুবাকে। ইতিমধ্যে তুবা কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। চিরকালের জন্য শ্বশুরবাড়ি চলে যাবে মৌমিতা। হিসেব অনুযায়ী তার কাদার কথা, কিন্তু মৌমিতাকে সুযোগ না দিয়ে তুবা নিজেই মরা কান্না জুড়ে দিয়েছে। তুবাকে কাঁদতে দেখে বাড়ির রমণীরা আঁচলে মুখ চেপে কেঁদে ফেলল। তুবা যেন দিন দুনিয়া বোধ হারিয়ে গেছে। মৌমিতাকে শক্ত করে জড়িয়ে ধরে আহাজারি করে ওঠে।
মৌ আপু, ও মৌ আপু, তুমি প্লিজ যেও না, তুমি চলে গেলে আমি যে একা হয়ে যাব। তুমি তো আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড বলো।
বলতে বলতে তুবা শব্দ করে কেঁদে ফেলল। এতক্ষণে মৌমিতার চোখে কোণে অশ্রু কণা ভিড় জমালো। কাছাকাছি শ্বশুরবাড়ি, এই বাক্য মনে আওড়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছিল মৌমিতা। কিন্তু তুবার কান্না দেখে নিজের সব বুঝ হারিয়ে গেল। তুবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। বোনের পাশে দাঁড়িয়ে অতিষ্ঠ ভঙ্গিতে মাথা নাড়ল কৌশিক। কথায় কথায় নারী জাতির ফ্যাচ ফ্যাচ করে কান্না তার একদম পছন্দ নয়। দেশের বাইরে তো আর যাচ্ছে না, নিজের এলাকাতেই আছে। দিনে চাইলে 10 বার আসা যাওয়া করতে পারবে। তাহলে এই মরা কান্না জুড়ে দেওয়ার কারণটা কি? কি শুনি? তুমি কি বুঝবে? কৌশিক অতিষ্ঠ কণ্ঠে বলল।
আল্লাহর ওয়াস্তে সবাই চুপ হয়ে যা। মৌ লন্ডনে যাচ্ছে না, বাংলাদেশে আছে।
কিন্তু কৌশিকের কথায় কেউ পাত্তা দিল না। মৌমিতা এবং তুবা এখনো একইভাবে কেঁদে চলছে। তুবার কান্না দেখে কৌশিকের বুকটা ভারী হয়ে উঠল। সহ্য করতে না পেরে পেছন ফিরে বলল,
মা, চাচি, তোমরা ওকে সামলাও।
কৌশিকের কথা শেষ করতেই রমণীগণ এবার শব্দ করে কেঁদে উঠলেন। অর্থাৎ দুঃখের সাগরে ডুবে ডুবে তারা আরো আগে থেকেই মরেছে। কৌশিক এবার অসহায় বোধ করল। সারাদিন আনন্দ উচ্ছ্বাসে পরিপূর্ণ বাড়িটা মুহূর্তেই মরা বাড়িতে পরিণত হলো যেন। চারিদিকে কান্নার রোল পড়ে গেল। অসহায় কৌশিককে সাহায্য করতে এগিয়ে এলো রাতুল। নিজের সদ্য বিবাহিত বউকে আগলানোর দায়িত্ব নিজেই নিল। তুবাকে টেনে মৌমিতা থেকে ছাড়ালো কৌশিক। বিচ্ছুটা আঠার মতো লেগে আছে বোনের সাথে, টেনেও দূরে সরানো যাচ্ছে না। এক প্রকার টেনে হিঁচড়ে বিচ্ছিন্ন করতে হলো দুজনকে। মৌমিতাকে নিয়ে তৎক্ষণাৎ গাড়ির দিকে রওনা হলো রাতুল। এখানে যতক্ষণ থাকবে ততক্ষণ কান্নাকাটি চলবে। এইদিকে মৌমিতাকে চলে যেতে দেখে বাড়ির রমণীদের কান্না জোর বাড়ল। মৌমিতার মা কনকচাপা বেগম ঢলে পড়লেন স্বামীর বুকে। দুই চাচিও একই অবস্থা। বাড়ির কর্তারা যার যার স্ত্রীকে সামলাচ্ছেন। মৌমিতাকে নিয়ে যেতে দেখে সকলেই পিছু ছুটল তাদের। মুহূর্তের ব্যবধানে জায়গাটা ফাঁকা হয়ে গেল। ছটপটে তুবার হাতের কবজি ধরে দাঁড়িয়ে আছে কৌশিক। দুরন্ত মেয়েটা হাত ছাড়িয়ে ছুটে যেতে চাইছে যেন, কিন্তু কৌশিকের শক্ত হাতের বাঁধনে আটকে পড়ায় যেতে পারছে না। তুবাকে শান্ত করতে কৌশিক ভারী কণ্ঠে আদেশ করল,
তুবা, থাম।
আমাকে যেতে দেন কৌশিক ভাই, আপু চলে যাচ্ছে।
যাচ্ছে তো যাক, তবে তুই কেন এমন করছিস?
আমার খুব কষ্ট হচ্ছে, আপুকে ছাড়া আমি একা হয়ে যাব।
কথাগুলো বলেই আবারও ছাড় পাওয়ার জন্য ছটফট করতে থাকে তুবা। আচমকা কৌশিক তুবার চিকন কোমরে এক হাত জড়িয়ে ধরে, এক টানে বাড়ির পেছন দিকে দেওয়ালে পিঠ ঠেকিয়ে ধরে। সেকেন্ডের ব্যবধানে আঁকড়ে ধরে তুবার দুই ঠোঁট। হঠাৎ আক্রমণে হকচকিয়ে যায় তুবা। মুহূর্তে স্থির হয়ে আসে পুরো শরীর, শান্ত হয় মস্তিষ্ক। দুরন্ত মেয়েটার ছটফটানি থেমে যায় মুহূর্তে। কৌশিক পরম আদরে আঁকড়ে ধরে তুবার ওষ্ঠ। অনন্ত মায়া এবং আবেগ দিয়ে পুরো দেহ ছড়িয়ে দেয় ভালোবাসা। তুবা শান্ত হয়ে যায়, ভুলেই বসে মৌমিতার কথা। এক দরুণ উন্মাদনায় মেতে ওঠে দুজনে। এক পর্যায়ে তুবার শ্বাস আটকে আসে। লোকটা এত জোরেই চেপে ধরেছে যে তুবার নিঃশ্বাস নিতেও পারছে না। এবার যেন বাঁচার তাগিদে ছটফটিয়ে ওঠে। রোম্যান্সের মধ্যে বাধা পড়ায় বেশ বিরক্ত হয় কৌশিক। এক গাঢ় চুম্বন শেষে কৌশিক মাথা তুলে তাকায়। ছাড় পেয়ে তুবা জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। ছাড় পেয়ে তুবা জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। এই লোকটা একদিন ওর প্রাণ নিয়েই ছাড়বে। তুবাকে হাঁপাতে দেখে বাঁকা হাসে কৌশিক। তুবার কানে কাছে মুখ এনে ফিসফিস করে বলে,
আরও কাঁদবি, কাঁদ। যতবার কাঁদবি ঠিক ততবার এই থেরাপির প্রয়োগ হবে। কাঁদলেই কষে চুপো দেব। আমিও দেখি তোর কান্না কতক্ষণ স্থায়ী হয়।
তুবা রেগে যায়। হঠাৎ করে প্রতিশোধের নেশা মাথায় চেপে বসে। ওর ঠোঁট ফুলিয়ে দেওয়ার প্রতিশোধ এবার তুবা নেবে। সতর্ক চোখে সে একবার আশেপাশে তাকায়। সবাই মৌমিতাকে বিদায় দিতে বাড়ির গেটে চলে গেছে। বাড়ির পেছনের দিকটা পুরোপুরি ফাঁকা। সুযোগ বুঝে এবার তুবা কৌশিকের ওপর আক্রমণ করে বসে। আচমকা কৌশিকের ঘাড়ে এক হাত রেখে টেনে কিছুটা ঝুঁকিয়ে আনে। এরপর হুট করেই কৌশিকের ঠোঁট আঁকড়ে ধরে তুবা। হঠাৎ আক্রমণে কিছুটা অপ্রস্তুত হয়ে যায় কৌশিক, কিন্তু পরপরই তার ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। মুহূর্তেই কৌশিক নিজের ঠোঁটে সূক্ষ্ম ব্যথা অনুভব করে। বিচ্ছুটা ওর ঠোঁট কামড়ে ধরেছে। নিচের ঠোঁটটা ব্যথায় চিনচিন করে ওঠে, তবে তার চেহারায় বিন্দুমাত্র ব্যথার আভাস পাওয়া যায় না। বরং তুবার বাচ্চামো দেখে কৌশিকের হাসি প্রশস্ত হয়। ইচ্ছে মতো কামড়ে কৌশিকের ঠোঁটের একাংশ কেটে ফেলে তুবা। রক্তের নোনতা স্বাদ জিহ্বায় পৌঁছাতেই টনক নড়ে ওঠে। সঙ্গে সঙ্গে ঠোঁট ছেড়ে দিল তুবা। কৌশিকের ঠোঁটের কোণে তখনও হাসি। তুবাকে সরে যেতে দেখে কৌশিক ফিসফিস করে বলে,
দাঁতে এত জোর, রাক্ষসের মতো খেয়ে ফেলতে চাইছিস।
বেশ করেছি, হিসাব বরাবর করলাম। এবার ফোলা ঠোঁট নিয়ে আপনিও সবার মাঝে ঘুরে বেড়ান।
কৌশিক এবার আরো একটু ঝুঁকলো। তুবা ভয়ে একটু পিছিয়ে গেল, দেওয়ালের সাথে মিশে দাঁড়িয়ে রইল। কৌশিক মাথা ঝুঁকিয়ে তুবার খুব কাছাকাছি চলে আসলো, নাকে নাক ছুঁই ছুঁই। তার কণ্ঠস্বর এবার আরো বেশি ঠান্ডা শোনালো।
একবার সুযোগ পাই তোর সব কৃতকর্মের ফল এক এক করে ভোগ করাবো। ছটপটানিটা কমিয়েই ছাড়বো। বাসরের আগে ব্যবস্থাটা করি।
স্বপ্ন দেখে যান।
স্বপ্নকে বাস্তবে রূপ খুব তাড়াতাড়ি দেব। যখন তোর গভীরে আমার বিচরণ চলবে তখন দেখব তুই কোথায় পালাস। আজ যে ঠোঁট তুই কামড়ে রক্তাক্ত করলি, একদিন এই ঠোঁটই তোর পুরো দেশ জুড়ে বিচরণ করবে। তৈরি থাকিস জান।
কথাগুলো বলেই ঝুঁকিয়ে রাখা মাথা সোজা করলো কৌশিক। ডান হাতের বৃদ্ধা আঙুল দিয়ে ঠোঁটের কোণে রক্ত মুছে নিল। চলে যেতে গিয়েও আবারও ঘুরে দাঁড়ালো। মুহূর্তেই তুবার ঠোঁটে শক্ত করে চুমু খেয়ে বাড়ির দিকে পা বাড়ালো। সেকেন্ডের ব্যবধানে কি হয়ে গেল বুঝতে কিছুটা সময় লেগে গেল তুবার। যখন বুঝতে পারল কৌশিক ওকে আবারও চুমু খেয়েছে, তখন লজ্জায় দুই হাতে মুখ ঢেকে ফেলল তুবা। কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে মেয়েটার। কথায় কথায় কৌশিকের ঠোঁটে চুমু খাওয়া তুবাকে ব্যাপক লজ্জায় ফেলে দেয়। লোকটা অত্যাধিক নির্লজ্জ, অসভ্য, অভদ্র, বেহায়া, কন্ট্রোললেস একটা মানুষ।